ভাই রবিউল ১৪ হাজার টাকা দিয়ে ভুট্টা করছে। ভুট্টা দেখলাম ভালো হয়েছে, দেখতে দারুণ। তার ১৪ হাজার টাকা খরচ হয়েছে ভুট্টা করতে। ১২ করা, এখানে সব করা হিসাব করে ১২ করা কত শতাংশ? ২৫ শতাংশ। ২৫ শতাংশ জমিতে ভুট্টা করেছিল, খরচ হয়েছিল ১৪ হাজার টাকা। এখন যে ফলন হয়েছে দেখা যাচ্ছে, এই ফলনে বিক্রি করতে পারবে ২০ হাজার টাকা। ২০ হাজার টাকা বিক্রি করলে যেহেতু বর্গা চাষি, সেহেতু জমির যে মালিক সে পাবে ৫ হাজার টাকা, সে পাবে, আর গৃহস্থ পাবে ১৫ হাজার টাকা। তার মানে তার বছর মানে ভুট্টা থেকে তার মুনাফা পাবে মাত্র ১ হাজার টাকা। এতদিন শ্রম দিল, এই শ্রমটি গেল ফাও। কৃষিকাজ এখন আগের মতো নাই, প্রচুর ব্যয়বহুল হয়ে গেছে। যারা কৃষিকাজ করে তারাই বুঝতে পারবে যে কৃষিকাজে কতটা খরচ বেড়েছে। এজন্যই লোকজন বলে যে ভিনদেশি পণ্য ব্যবহার বন্ধ করতে হবে, করে দেশি কৃষককে বাঁচাতে হবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ উন্নত হবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে জাপানে কৃষকদেরকে ভর্তুকি দেওয়া হয় এবং কি ভাতাও দেওয়া হয়, কারণ তারা চায় যে কৃষিটা কৃষকরা ধরে রাখুক। যখন কৃষিকাজ করে কারো মুনাফা হবে না, তখন মানুষ কৃষিকাজ ছেড়ে দিয়ে অন্য পেশা বেছে নেবে। তখন ওই দেশে খাদ্যের অভাব দেখা দিবে, অন্য দেশ থেকে খাবার সংগ্রহ করতে হবে, রিজার্ভ কমে যাবে। তাই আমি মনে করি যে কৃষকদেরকে সরকারের পক্ষ থেকে ভর্তুকি দেওয়া হোক, ভাতা দেওয়া হোক, তাহলে কৃষকরা কৃষিকাজে আগ্রহী হবে এবং কৃষি পণ্য দাম যাতে বাড়িয়ে দেওয়া হয়, যাতে কৃষকরা কৃষিকাজ করে লাভবান হয় এবং কৃষিকাজ করতে আগ্রহী হয়। সকলকে ধন্যবাদ।